আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারাও ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে দেখেন ট্রাক্টরে চাষ দেবো, জমি দুটোই পানি আছে। কালকে একটু বৈকালে পানি হয়েছিল, অপরকার জমিটা তো পানি ছিল, নিচে কাটা সেরকম পানি ছিল না। একদিন ট্রাক্টর এসে ঘুরে গেছে সন্ধ্যেবেলায়, রাত হয়ে গেছে, তার জন্য দেওয়া হলো না। আজকে দিনের বেলায় দেবে। এই যে ট্রাক্টর চলছে, এই যে এইখানে যে ইটগুলো ছিল, ইটগুলো এইখানে লাগা করালছি, যাতে এটা কোনো চাষ দেওয়া হয়। পিছন তো রেডি হয়ে আছে। এই চাষটা দিলে আর এই ঘাসগুলো না পচলে ধান পোতা হবে না। আজকে দেখি দুটো চাষ দেওয়া করাবো, তারপর কতটা কী হচ্ছে, তারপর তখন জমি কাঁদিয়ে ধান পোতা করাবো। পানি আছে এই যে। আর ইটের এদিকে রাস্তা করে দিচ্ছি। বর্ষার সময় এই নতুন মাটি ফেলা মাটি কাদা হয়ে যাচ্ছে আসা যাওয়ার জন্য, তার জন্য এই ইটের ইট তো আছেই, তার জন্য রাস্তা করে দিচ্ছি। এটা গোটাটাই রাস্তা করে দেবো, এটা গোটাটাই পানি আছে, পানি গরম হয়ে গেছে, এত রোদ। আর এই যে পুকুরের এদিকে পাড়টা বাঁধা হয়েছে, এইখানে বাঁশগুলো ছিল, বাঁশগুলো সরিয়ে দিয়েছি। এটা গোটাটাই মাটি চাপিয়ে দেওয়া আছে। এবার পাড়টা ভালো লাগছে দেখি, ঘাস হয়ে গেছে প্রচুর। এই যে ট্রাক্টরে চাষ দিতে লেগেছে, কেমন ঘাস হয়েছে দেখেন।
এই জমিটা তো হয়ে গেছে। আর ঘাস দেখেন, বলে দু চাষ হবে না, দুদিনখানে ঘাসটা পচুক না আবার দেবো। ঘাসের জন্য রোটার ঘুরছেই না। এবার এই জমিটাই দিচ্ছে। হ্যাঁ, ঘাস হয়েছে একটুখানি, এক চাষে মনে হচ্ছে কাবু এলো, দ্বিতীয় চাষে তখন ঠিক আছে। জমিতে চাষ দেওয়া হলো, আখ কটা রাখা হয়েছে, আখের ঘাস কটা মারতে হবে। জমির অবস্থা দেখেন, ঘাস দেখেন, এই ঘাস মোটামুটি 4 দিন পর আরেকবার দিয়ে দেবে বললে, একবার পচুক তখন আবার দিয়ে দেবো।
দু বস্তা চুন ফেল দিয়ে, হ্যাঁ জলটা ঘোলা হয়নি।
চুন দিয়েছি, এই যে ইয়ে ঢুকলো না পাড়ের পানির নতুন পুকুর তো।
ছাড়বো তখন ক্যামেরা ক্যামেরা করেন। এই আমার সাইজ দেখছেন? হ্যাঁ ইয়া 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 ইয়া। কি অফিস হবে নাকি কি অফিস টফিস হচ্ছে নাকি?
না, ওই বাগান বাড়ি একটুখানি ইয়ে করে দেন,
হ্যাঁ ও কোনো চলে যাও।
ওই যে আঁকাটা আটকে আছে।
ও ওই একটা দুটো গামছাই দাঁড়াবো জমি মাছ দিয়ে হবে চলে যাবে, অসুবিধা নাই।
হ্যাঁ,
মরা ধরা মাছ
একবার ফেলাইছিলাম, আমাদের সাইজ ছোটো দিন আসলো নিয়ে এখনও বড় হয়নি।
এবার হয়ে যাবে, কাতলা আছে।
অসুবিধা কিছু নাই, এই মাছ বেতড়ি মাছ লাগে।
আজকে আবার 6 কেজি ফেলালাম, সবই পাইল আছে, মিরকা, রুই, কাতল, তারপর ব্রিকেট, সিলভার।
আমাদের হাতে গেছে কালো কলাই বা মাছ কলাই যেটা বলে সেটা। এখন আমরা চাষ করতে লেগেছি। মেহেকের আপু কুড়ি কুড়ি দিচ্ছে আর আমি দুই একটা করে দিয়ে দিচ্ছি।
এই কালো কলাইয়ের ডাল কিংবা ওই যে বড়ি, জিলাপি খুব সুন্দর লাগে খেতে।
বড়ি অনেক কিছু নেই।
তাই এই যে ফাঁকা পড়ে আছে, জমি পড়ে আছে, হ্যাঁ বেকার লাগিয়ে দেবো যেটা হয়, তার জন্য এখন লাগিয়ে দিচ্ছি। আর এখন সিজন লাগাবার, মানে আগেই উঠে যাবে।
3 মাসের ফসল নাকি আগে উঠে যাবে। আর এই চাল কুমড়া গাছ লাগিয়েছি, চাল কুমড়া ধরবে। আর এই কালো কলাই জমি থেকে উঠাবো, দিয়ে বড়ি বানানো দেখাবো আপনাদের।
এমনি ছিঁড়ে দিলে হয়, কিন্তু পাখিরা খেয়ে নেবে, তার জন্য এরকম ওই রাজগ্রামে যখন একবার ছিঁড়ে দিয়েছিলাম, তাই হয়েছিল অনেক।
সরষাও ছিটিয়ে দিয়েছিলাম, হয়ে গেছিলো, দেখতে ভালো লাগছিল সরষা ফুল ফুটে দেখো।
হ্যাঁ, আমাদের এখানে ছিঁড়ে নেবো, নিয়ে প্রথমে ধরবে গাই সরষেটা, দুটো চারটা দুটো চারটা করে দিয়ে
আর বাতাসটা দিচ্ছে, ছেলেই ফেলে দিচ্ছে। এইভাবে করে ওই পর্যন্ত, ফুল গাছ পর্যন্ত
গোটা টাইম যতটা থাকে।
লাগিয়ে যায়, কিন্তু আবার দেখো।